চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না যেই কবরে আল্লাহ সারা সাথী কেহ থাকবে না চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না চিন্তা করে দেখো না কবরে জীবনা এ সবই পর কবর যে তোর ঘর এ দু সবই পর কবর যে তোর পড়ে শুধুই মাটির বিছানা কেমনে সেথায় থাকবি পড়ে শুধুই মাটির বিছানা চিন্তা করে দেখো না খবরে কি যাইবানা চিন্তা করে দেখো না কবরে কি যাইব না যে কবরে আল্লাহ সারা বন্ধু হো থাকবে না যে কবরে আল্লাহ সারা সাথী কে থাকবে না চিন্তা করে দেখো না কবরে কি যাইব না চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা এ দুনিয়া শাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া এ দুনিয়া শাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া মরন্ত মাই লইবে গিরি যতই কর বাহানা বরণ তোমায় লইবে ঘিরি যতই করো বাহানা চিন্তা করে দেখো না কি না কবরে আল্লাহ সারা বন্ধু কেও থাকবে না যেই কবরে আল্লাহ সারা সাথী কেহ থাকবে না চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা চিন্তা করে দেখো না সবরে কি যাইবানা দিলে ভরা অহংকার চিনলি না আজ খোদার ঘর দিলে ভরা অহংকার চিনলি না আজ খোদার ঘর নামাজের লাগিয়া কি তোর মোটেও মায়া লাগে না নামাজের লাগিয়া কি তোর মোটেও মায়া লাগে না চিন্তা করে দেখো না কবরে কি চিন্তা করে দেখো না কবরে কি যে কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না যে কবরে আল্লাহ সারা সাথী কেহ থাকবে না চিন্তা করে দেখো না কবরে কি না চিন্তা করে দেখো না কবরে কি না অবশেষে ঠিকানা শুধুই মাটির বিছানা।